নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তা আজকে বানাবো গাজরের একটা দুর্দান্ত স্বাদের পিঠে। তা পিঠেটা কিভাবে বানালাম আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। তা দেখুন, এখানে আমি থালাতে গাজরটা গ্রেট করে নিয়েছি। এটা আমি দুভাগে ভাগ করে নেব। এবার দেখাচ্ছি কি করব। দেখুন, কড়াই এদিকে দুধ বসিয়ে দিয়েছি। এবার এখানে এই গাজরটা গ্রেট করা গাজরটা দিয়ে দেব। দেখুন, এখানে গ্রেট করা গাজরটা দিয়ে দিয়েছি। এখানে 250 গ্রামের দুধ আছে আর এক বাটি গাজরই ধরতে হবে। তো এবার খুব ভালো করে গাজরের সঙ্গে দুধের সঙ্গে গাজরটাকে সেদ্ধ করে নেব। দেখুন, খুব ফুটতে শুরু করে দিয়েছে। এটা অনেকটাই দুধটা আছে, একটু শুকনো শুকনো করে নেব। তা যতক্ষণ না একটু শুকনো শুকনো হবে ততক্ষণ এইভাবে মাঝে মাঝে একটু নাড়তে হবে খুন্তি দিয়ে। দেখুন, একদম হয়ে গেছে। এরকম অবস্থায় থাকতে এটাকে নামিয়ে নেব। তো গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এটাকে নামিয়ে নেবো। নিয়ে ঠান্ডা করে মিক্সিতে দিয়ে একটা পেস্ট করে নেব। মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হতে দেবো, ততক্ষণ এদিকে পুরটা বানিয়ে নেবো। তাই ওই কড়াইটাতে আমি আবার বসিয়ে দিয়েছি। দিয়ে এবার এখানে সামান্য একটু ঘি দেবো। বাকি যে গাজরটা রেখেছিলাম এবার এই গাজরটা এখানে দিয়ে দেবো। দিয়ে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে দেখুন, এখানে নারকেল কোড়া রেখেছি, বেশ একটু সবটা দিয়ে দেবো এখানে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে এক বাটি চিনি রেখেছি আর তার মধ্যে 5-6টা এলাচ নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এভাবে নাড়তে থাকবো। সামান্য একটু লবণ দেব, একদম একটু। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে করে নাড়তে থাকবো যতক্ষণ না একটা পাকের মতো আসবে। দেখুন, একদম পুরটা হয়ে হয়ে এসছে। এর থেকে বেশি আর করবো না। এবার এখানে দেখুন পাউডার দুধ দিয়ে দেবো। এখানে 4 চামচ পাউডার দুধ আছে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে অন্যটা পাত্রে ঢেলে নেব। একদম রেডি হয়ে গেছে। আর এদিকে যে মিক্সিতে রেখেছিলাম, এবার এটা একটা মিহি পেস্ট করে নেব। এখন পেস্টটা করে নিয়েছি। এবার এদিকে ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমি এ করে নিই। এবার এই কড়াইয়ের মধ্যে পেস্টটা দিয়ে দেবো। মিক্সিতে অনেকটাই লেগে আছে, মিক্সিতে জল দিয়ে আর একটু দিয়ে দেবো। মিক্সিতে অল্প জল দিয়ে ওটাও দিয়ে দিয়েছি এখানে। এবার এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এটা একটু ফুটতে দেবো, ততক্ষণ একটু মেশাতে থাকবো। ফুটতে শুরু করেছি, এবার খুব ভালো করে আবার মিশিয়ে নেব। এবার এখানে এক বাটি চালের গুঁড়ি রেখেছি, এবার এটা অল্প অল্প করে দেবো। এবার সবটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেব। এবার এর মধ্যে ঢেলে নেব। এবার একটু সামান্য ঠান্ডা করে নেব। এবার ঠান্ডা হয়ে এসছে, মেখে নেবো এটাকে, খুব ভালো করে মেখে নেব। দেখুন ডোটা একদম মাখা হয়ে গেছে। এবার এখান থেকে লেচি করে নেব। এইভাবে গোল করে নেব। এবার এইভাবে মাঝখানটা গর্ত করে নেব। দেখুন গর্ত করে নিয়েছি মাঝখানটা। এবার যে পুরটা করেছিলাম এই পুরটা এখান থেকে দিয়ে দেব। এবার মুখটা সিল করে নেব। খুব ভালো করে এভাবে গোল শেপ করে নেব। দেখুন গোল শেপ করে নিয়েছি। এবার একটা এরকম চিমটি নিয়ে তাহলে ডিজাইন করে নেব। এবার উপর দিয়ে দেব। ঠিক এইভাবে প্রত্যেকটা করে নেব। এগুলো সব দেখুন তৈরি করা হয়ে গেছে। আর এদিকে জল বসিয়েছি, আগে থেকে জলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার একটা থালা নিয়ে নিয়েছি এভাবে, একটু তাহলে এর উপর কিছুটা তেল দেবো। খুব ভালো করে মাখিয়ে নেবো এভাবে।
এবার এখানে বসিয়ে দেব, দিয়ে পিঠেগুলো একে একে দিয়ে দেব। তো একটা চিমটির সাহায্যে এরকম করে ডিজাইন করে নেবেন, দেখতে খুব ভালো লাগবে। আর এখন প্রচুর গাজর উঠছে, তা গাজর দিয়ে একবার এভাবে বানিয়ে নেবেন। এবার উপর দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে 15 মিনিট রেখে দেবো। ঢাকাটা খুলে নেব। দেখুন পিঠেগুলো একদম হয়ে গেছে। এবার গ্যাসটা কমিয়ে নেব, নিয়ে এগুলো নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি, বাকিগুলো এখানে দিয়ে দেব। এবার গ্যাসটাকে বাড়িয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে এটাও 15 মিনিট রেখে দেব। এবার সব দেখুন পিঠেগুলো হয়ে গেছে। তা বন্ধুরা, এখন অনেক গাজর উঠছে সিজনের, পরে গাজর আর পাওয়া যাবে না। তা সিজনের গাজর দিয়ে একবার এরকম চটপট করে বানিয়ে নেবেন গাজর দিয়ে একটা পিঠে, তা খেতে দুর্দান্ত লাগে। আর যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমি আরও নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। তো দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর খেতে দুর্দান্ত লাগে।